নমস্কার বন্ধুরা, welcome to Namita lifestyle. আজ আমি দেখাবো অনুষ্টান বাড়ির মতো দুধ sukto রেসিপি। এই গরমের সময় বন্ধুরা এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখুন। আমি এখানে প্রথমে একটি পাত্রে উচ্ছে, পেঁপে, বেগুন, আলু, সজনে ডাঁটা, সাদা সর্ষে পোস্ত নিয়েছি। আর একটি পাত্রে কাঁচকলা, রাঙা আলু, মূলো, কিছুটা খেসারি ডালের বড়ি নিয়েছি। আমি এখানে গ্যাসে একটি কড়াই বসিয়ে গরম করে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম বড়িগুলো। বড়িগুলো ভালো করে ভেজে তুলে নেব। বড়িগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম একটি পাত্রে। এরপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁপে। পেঁপেগুলো ভালো করে ভেজে তুলে নিলাম। সব সবজিগুলো এভাবে ভেজে তুলে নেব। এরপর দিয়ে দিলাম বেগুন। বেগুনটাও ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম কাঁচকলা। কাঁচকলাটাকেও ভালো করে ভেজে তুলে নেব। তুলে নিলাম। এরপর দিয়ে দিলাম উচ্ছে। উচ্ছেটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। উচ্ছেটা অনেকটা ভাজা হয়ে এসেছে। উচ্ছে ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। এরপর দিয়ে দিলাম সজনে ডাঁটা। সজনে ডাঁটা হালকা ফ্লেমে ভেজে নেব। সজনে ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এরপর দিয়ে দিলাম সেই কড়াই পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দেব এক চামচ পাঁচফোড়ন। তারপর দিয়ে দিলাম দুটো তেজপাতা কেটে দিলাম। এরপর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে। ফোড়নটাকে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিলাম।
এরপর দিয়ে দেবো এই ফোড়নের উপরে কেটে রাখা আলু। আলুগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। এরপর রাঙা আলুগুলো দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিলাম মূলো। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর একটি পাত্রে উষ্ণ গরম জল করে নিয়েছি, 2 প্যাকেট দুধ দিয়েছি। দুধগুলো এবার ভালো করে গুলে নেব। সবজিগুলো অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো এর সঙ্গে যে ভাজা সবজিগুলো ছিল সেগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটা। মিশ্রণটা দিয়ে দিলাম। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম ঢাকনা। আর এক সাইডে কড়াই গরম করে পাঁচফোড়নটাকে ভেজে নেব। এদিকে এক ঢাকনা খুলে আরও সবজিটাকে কিছুক্ষণ নাড়িয়ে নিলাম।
কিছুক্ষণ কষানো হয়ে গেল সবজিটা। এরপর দিয়ে দেব গুলে রাখা এক বাটি দুধ, আরও এক বাটি জল দিয়ে দেব, কেননা বড়ি দেব, বড়িগুলো অনেকটা জল শুষে নেয়। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিলাম বড়ি। বড়িগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা খুলে নিলাম 5 মিনিটের জন্য। আরও 5 মিনিট ঢাকা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। এরপর দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা দিলে তরকারির স্বাদও ভালো হয়। এরপর আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিলাম 2 মিনিটের মতো। এরপর ঢাকনা খুলে দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিলাম। অনেকটা জল কমে গেছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা মশলা, জলে ফেটিয়ে দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম মশলাটাকে। সবজিগুলো ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুনত্ব ভিডিও দিলে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকেকার মতো এখানে ভিডিওটা শেষ করলাম।